হে সূর্য শীতের সূর্য হিং শীতল সুদীর্ঘরা তোমার প্রতীক্ষায় আমরা থাকি যেমন প্রতীক্ষা করে থাকি কৃষকদের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্যে হে সূর্য তুমি তো জানো আমাদের গরম কাপড়ে জলগুলো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শ্রী গান গাই সকালের এক টুকরো রোদ্দুর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি ঘর ছেড়ে আমরা এদিক ওদিক যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণায় হে সূর্য তুমি আমাদের স্যাঁত স্যাঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও আর উত্তাপ দিও রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে হে সূর্য তুমি আমাদের উত্তাপ দিও শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নি তোমার কাছে উত্তাপ হব তারপর সেই উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে আজ কিন্তু আমরা তোমার অবিবন উত্তাপে প্রার্থী নমস্কার নমস্কার অসাধারণ